ভাইয়া তোমার মাফ করে দাও ভাইয়া, আমি অনেক ভালোবাসি ভাইয়া, আমি তোমার ভালোবাসি বুঝছো। আজকে আমি বাইরে যাবো, তুমি আর এবারে কাম করবে না।
সারেন,
আবার তুমি হে দিকে যাও কেন লাগিয়া?
আরে ভাই ভাবি দেখলে সমস্যা হইব, আপনি এগুলো করতে শুনেন শুনেন দাঁড়ান।
সমস্যা নাই, কোনো সমস্যা নাই, তুমি দাঁড়াও।
আজকে কিন্তু মাস্টার আমার ডাকছিল।
আপনার মাস্টার ডাকছিল কে লেগে ভাই?
হ্যাঁ, তুই ঠিক মতো কলেজে যাস না?
ভাই আপনি আমার ওই যে কলেজের হাজিরা খাতাটা আছে না, এটা যে দেখেন, আমি ডেইলি কলেজে যাইতাছি।
আচ্ছা,
তুমি চেয়ার পাতে বসে রয়েছো, ঘরে চাউল নাই, বাজার নাই, কে করবো?
ও চাউল নাই, তোমার ধান শুকাই দিতে বলছিলাম, ধান শুকাই দিছো?
ধান শুকানো আছে, বস্তা ভরা আছে, ধান ভাঙ্গায় নিয়ে আসতে হবে।
ও আচ্ছা, দেখি নাইম কাজে গেছে তো, নাইম আসুক তারপরে তোমার ধান টান ভাঙানো। নাইম, ওই নাইম,
ভাই আমার ডাকছেন ভাই?
ডাকছিলাম তো।
ভাই
ওই কাজ কর, তোর ভাবি ওই যে বাজারের কথা বলছে, যাই কিছু বাজার করে নিয়ে আয়। আর ওই যে ধান বলে শুকা দিছে, মিলে নিয়ে ধানটা ভাঙায় নিয়ে আয়।
তো ভাই কাজ করি, আগে ধানটা ভাঙ্গাই লাই।
হ্যাঁ, আগে ধানটা ভাঙায় নিয়ে আয়।
হ্যাঁ
আচ্ছা
আচ্ছা ভাই, তাহলে আমি যাই, চাইলে ভাঙ্গাই নিয়ে। হ্যাঁ
আচ্ছা, যা তাইলে।
বড় ভাই কইছে আজকে আমার প্রেমিকা না খাই থাকবো, সাইড তো আমি হানি যাবো। এই রে জ্বালা রে, আমার প্রেমিকা না খাই থাকবো। ভাই আমি কি আপনার নাম কুমো মেলে গিয়া?
হ্যাঁ যা বলগা।
আচ্ছা যাই। হ্যাঁ
আর এই তুই বলে ঠিক মতো কলেজে যাস না?
কি ভাই, কে কইছে ভাই আপনারে কলেজে যাই না?
তোর মাস্টারে বললো।
আমি তো ডেইলি কলেজে যাইতাছি ভাই।
ও কি ডেইলি কলেজে যায়?
প্রতিদিন তো বের হয়ে যায় কলেজে যাওয়ার জন্য, এখন যায় কিনা ওই বলতে পারবো।
আজকে কিন্তু মাস্টার আমার ডাকছিল।
আপনার মাস্টার ডাকছিল কে লেগে ভাই?
হ্যাঁ, তুই ঠিক মতো কলেজে যাস না?
ভাই আপনি আমার ওই যে কলেজের হাজিরা খাতাটা আছে না, এটা যে দেখেন, আমি ডেইলি কলেজে যাইতাছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা। এই তোর মাস্টার ডাকলো, আমি যাই দেখি কি বলে।
আচ্ছা ভাইয়া,
আর তুমি থেকে কি করো?
আমি ওর থেকে কি করবো, ওরা তো দেখে শুনাই রাখি।
যে ঠিক মতো কলেজে যায় না, প্রিন্সিপালও ফোন দিছে, মাস্টারও ফোন দিছে, ঠিক মতো কলেজে যায় না।
কলেজ তো যাই, প্রতিদিন বের হয়ে যায়। তো তোমার বোনের দেখি একটু খোঁজ খবর নাও, কি করে না করে আমি কি জানি? আমি কার পিছিয়ে পিছিয়ে যাই?
মোবাইলে কেউ কারোর সাথে কথা বলে?
বলতেই তো পারে, সারা রাত চ্যাটিং করে।
আচ্ছা তাহলে তুমি মোবাইলটা নিয়ে নিও, আর আমি যাইতেছি।
আচ্ছা।
তুমি এতক্ষণ অপেক্ষা করতেছো?
এই সময় দিকে দাঁড়া রয়েছে, তোমার এতক্ষণ লাগে গাইতে?
আর করো না ভাইয়া, বাসাতে বাইরেইতেই দেয় না। আমার ম্যাডাম আছে না, বিচার দিছে
ও
যে আমি বলে কলেজে যাই না।
আচ্ছা শোনো, চলো আমরা পলায় যাই গে।
কি বলো তুমি? আমার ভাই শুনলে আমার মাইরাই লাইব। না না, আমি পলা যাইতাম না, আমার ভাই শুনলে আমার মাইরা লাইব।
আচ্ছা ঠিক আছে, তুমি যাইবা না? আচ্ছা তুমি থাকো তোমার মতন, তাহলে আমি চলে গেলাম।
আরে যাও যাও যাও, আমি তো তোমারে ভালোবাসি না, আমি আঙ্গ বাসার ওই নাইম নামের পোলারে আমি ভালোবাসি।
ভাবি, ভাই,
এই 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 রাখো, এই রাখো, তোমার সারাদিন এবারে কাম করতে হয়।
ম্যাডাম কি কোন আপনি? ভাই কই?
এই শুনো, আমি তোমার ভালোবাসি বুঝছো, এটি রাখো, নামাও নামাও, ভালো করে থাও, তোমার এবারে কাম করা লাগবে না।
আরে
আমি তোমার ভালোবাসি বুঝছো, আজকে আমি বাইরে যাবো, তুমি আর এবারে কাম করবে না।
সারেন,
আবার তুমি হে দিকে যাও কেন লইগা?
আরে ভাই ভাবি দেখলে সমস্যা হইব, আপনি এগুলো করতেছেন।
সমস্যা নাই, কোনো সমস্যা নাই, তুমি দাঁড়াও।
শুনেন শুনেন দাঁড়ান, আমি হইলাম গরিব ঘরে পোলাপান, ছোট থেকে আপনাকে বাড়িতে বড় হয়েছি, ভাই আমার খুব আদর করে, আর আপনি আমার সাথে এসব কি করতেছেন? আমি প্রেম টেম করতে পারব না।
আমি যে তোমার ভালোবাসি কইছি তুমি শোনো না, আমি আমার বাইরে বলমু।
ম্যাডাম দেখেন, যদি কেউ দেখে সমস্যা হবে খুব। ভাই গেছে কই?
ভাই বাইরে গেছে, ভাবি ঘরে।
ভাবি কোথায়? ঠিক আছে, ভাবিরে বললেন আমি ধান ভাঙ্গাই দিয়ে গেছি, ঘরে গেছি, আর বাজার আমি বিকালে করব। আমি একটু
তুমি আঙ্গ ঘরে একটু বসো, বসে পানি খেয়ে পরে যাও।
না, আমি একটু যে আমার আমার রুমে যায় ওটা খাবো আমি।
হ্যাঁ তুমি খাইবা যাও।
দুপুরে অনেক হয়ে গেছে, যাই রুমে গিয়ে কটা খাই।
কেমন আছো
ম্যাডাম আপনি এই জায়গায়?
তুমি? কি আমার ভালোবাসবে না?
ম্যাডাম আমি হলাম গরিব ঘরের পোলা, আমার সাথে আপনার প্রেম যায়, আর আপনার ভাই কোনোদিন মাইনা নেব না আমার সাথে প্রেমটা। আপনি আমার ভুলে যান, আমি হলাম আপনার কামলা মানুষ, আপনার বাড়িতে কাজ করি, ছোটো থেকে বড় হয়েছি।
শোনো, আমি এত কিছু বুঝি না, তুমি যদি আমার বিয়ে না করো তাহলে আমি গলা ফাঁস লটকে মরে যাম।
কামলা হইয়া যে বাড়ি থাস সে বাড়ি মেয়ের লোকে প্রেম করাস, কারো বড় ভাইয়ের খবরটা দিবার দাও।
শুনেন ম্যাডাম, আপনার রাগের মাথায় উল্টা পাল্টা ডিসিশন নেন। আমি হলাম গরিব মানুষ, আর এই সমাজে আমাদের ভালোবাসা কেউ মাইনা নেব না।
শোনো, আমি এত কথা বুঝতে চাই না, তুমি যদি আমার বিয়ে না করো আমি গলা ফাঁস লটকে মরে যাম।
শুনেন ম্যাডাম, রাগের মাথায় কিছু করেন না। শুনেন, আপনার আমার ভালোবাসা কোনোদিন মাইনা নেব না।
শোনো, আমার ভাই ভাবি যদি না মানে তাহলে তুমি আমার যে জায়গায় নিবে আমি সেই জায়গায় থাম।
সত্যি বলতেছো?
হ্যাঁ
চলো তিলে।
চলো।
এখনো আইতাছে না, বাড়তি বাইরে থইলাম, এখনো মনে হয় কাজ করতাছে, এখনো আইতাছে না, কখন যাইবো? ভাইয়াও দেখলে খবর খারাপ আছে। তুমি আইছো?
কি হয়েছে?
তুমি আইছো?
হ্যাঁ আইছি।
ভাত খাইছো?
ভাত তো খাই না, কামে গেছিলাম।
এনে বসো।
এই জায়গায় বসি।
পলায় ভাত বাইরে রাখছিলাম,
ভাত বাড়ছ, ভাইয়া নাই, তোমার ভাবি কোথায়?
ভাইয়া নাই, ভাইয়া বাজার আনতে গেছে।
ভাইয়া বাজার আনতে গেছে, ভাবি কোথায়?
হ্যাঁ ভাবি নাই, ভাবি বাপের বাড়ি গেছে।
ও খাওয়া দেবা তুমি?
হ্যাঁ
কেউ দেখলে আবার
ভাইয়া আসার আগে আমি খাওয়াই দিই।
তোমার হাতের ভাত খা মনটা জুড়ে গেছে।
খাইছে পানি খাওয়াই।
তোমার ভাইয়া যদি দেখে আমার তো মাইরে ফেলাবো।
আরে ভাইয়া আইতে দেরি হবো, পানি খাওয়া একটু।
হ্যাঁ এখানে কি হইতেছে রে এটা?
ভাইয়া তুমি?
আর তো গেছে বাজারে, তুই এখানে এই কাজ করতেছস?
ভাইয়া আমি তো শাল ভাঙ্গায় আনছিলাম, শাল ভাঙ্গায় তো দেখেছি, ভাবির তো পাইলাম না, টাকা পয়সা নিতে পারি নাই।
তোর এত বড় সাহস, তুই আমার বোনের হাতে ভাত খাইতেছস?
তোর হাড্ডি গুড্ডি আজকে ভাঙবো আমি।
এদিকে নাম, নামা
ভাইয়া আরে কিছু হয় না ভাইয়া, ভাইয়া তোমার পা ধরে ধরি ভাইয়া, ভাইয়া তুমি ওরে মাফ করে দাও ভাইয়া, ভাইয়া ওরে আমি ভালোবাসি ভাইয়া, ভাইয়া তুমি ওরে মাইরো না ভাইয়া, আমি ওরে ভালোবাসি ভাইয়া, আমি
তুই মার রে। তোর তোর কোনো কথা চলবো না।
ভাই মাফ করে দেন ভাই, আমার ভাই আমার বলেছে ভাই, ভাই আমি যাবো গা ভাই, ভাই
রে
ভাই তোমার পা ধরে ধরি ভাই, ভাইয়া তুমি ওরে মাফ করে দাও ভাইয়া, আমি অনেক ভালোবাসি ভাইয়া, তুমি ওরে মাফ করে দাও ভাইয়া, আমি ওরে অনেক ভালোবাসি ভাইয়া, ভাইয়া তুমি ওরে মাফ করে দাও ভাইয়া, ভাইয়া তুমি ওরে মাফ করে দাও ভাইয়া, আমি ওরে অনেক ভালোবাসি ভাইয়া, তুমি ওরে মাফ করে দাও ভাইয়া,
কোনো মাপ নাই। ফকিন্নি গুলা কত বড় সাহস, আমার বাড়ি কামড়ে দেয়, আমার বোনের সাথে
ভাই,
ভাইয়া তুমি ওরে মাফ করে দাও, তুমি ওরে মাফ করে দাও ভাইয়া, আমি ওরে ভালোবাসি ভাইয়া, তুমি মাফ করে দাও।
প্রেম করে, তাই না? তুই আজকে মাইরে এই ফেলা তোমার।
ও ভাই মাফ করে দেন।
ভাই আপনার বোন কোথায় গেল? ভাই আপনার বোন মনে হয় ফাঁসি ট্যাং ব্যাগ গেছে।
তাহলে এখন আমি কি করবো রে?
ভাই নাই মুখ পাইটা দেন।
তাহলে তোল তো নাইম, নাইম ওঠ ওঠ ভাই ওঠ, উঠে উঠে ভাই দেখ আমার বোন গেট লাগাই দিছে, তুই আমার বোনের বাঁচা ভাই।